বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের দেওয়া তথ্য অনুযায়ী নওগাঁর পত্নীতলায় অবৈধভাবে বালু উত্তোলনের সময় বালু উঠানোর সরঞ্জাম জব্দ করেছে পত্নীতলা উপজেলা প্রশাসন। এ নিয়ে দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
গতকাল হচ্ছে আমরা আমাদের ছাত্র প্রতিনিধি শালিগ্রামের, তার মাধ্যমে আমরা জানতে পারি শালিগ্রাম বালু পয়েন্ট থেকে আর কি বালু উত্তোলন করা হচ্ছিল অবৈধভাবে। দেন আমরা এটা প্রশাসনকে আমরা জানাই, uno স্যারকে। দেন প্রশাসনের সাথে কথা বলার পর তারা সরাসরি স্পটে যায়। স্পটে যাওয়ার পর তারা দেখতে পারে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছিল এবং তারপরে সেখান থেকে এই যে এই এক্সকেভেটর এটা উদ্ধার করা হয়। এখন পর্যন্ত এটাই আছে। এই যে পত্নীতলায় যে বারবার এরকম অবৈধ বালু উত্তোলন করা হচ্ছে, এইসবের একজন অবশ্যই যোগানদাতা আছে, কারো নেতৃত্বে হচ্ছে, কারো শেল্টারে চলতেছে। প্রশাসন এখানে নিশ্চুপ। প্রশাসন কেন এখানে নিশ্চুপ, আমরা এটা প্রশাসনের কাছে জানতে চাই। বারবার এর আগেও এরকম করে ভেকু ধরা হয়েছিল, তারপরও প্রশাসন ছেড়ে দিয়েছে। মানে বারবার নেগোসিয়েশন কেন, মানে কি লিয়াজো মেনটেন করে এই চেইন মানে ফলো করা হচ্ছে, এটাই আমরা জানতে চাই। আসলে আমাদের ছাত্র সাধারণ মানুষের জনগণের পক্ষ থেকে আমাদের একটাই দাবি, এই যে বালু মহলে যে সিন্ডিকেট, এত এই সরকারের যে এত বড় রাজস্ব আয়, এইটা তো সরকার এখানে পাচ্ছে না, উল্টা প্রশাসন তাদেরকে ধরে আবার ছেড়ে দিচ্ছে কেন? এই কোশ্চেনটাই আমাদের কাছে, প্রশাসনের কাছে দাবি সাধারণ মানুষের পক্ষ থেকে।
গতকাল যে বালু উত্তোলন করা হচ্ছিল সেটা আমি বৈধভাবে উত্তোলন করতেছিলাম। প্রশাসন যেটা নিয়ে আসছে সেটা কাগজপত্র চাইছে, কাগজপত্র নিয়ে আসছি, কাগজপত্র দেখাবো। আমি বৈধভাবে উত্তোলন করতেছি এবং কী কাগজপত্র দেখবে এটা আমি নিয়ে আসছি।
একটা ভেকু ই করা হয়েছে, এটা যাদের ভেকু তাদের বক্তব্য এখনো শোনা হয় নাই, তাদের বক্তব্য শুনলে তারপর আমরা বুঝতে পারবো যে এটা কি অবস্থা, কিসের ই হলো। না, আমাদের ই করতে হবে, যাচাই করতে হবে। হ্যাঁ, এখানে তো আপনার ওখানে যখন ই করা হয়েছে তখন তাদেরকে যাচাই করার সুযোগ হয় নাই। তারা আসবে, আসলে যাচাই করলে ডিটেলটা আমরা জানতে পারবো।